এই ভুলগুলো থাকার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। কেন আমরা আল্লাহ তাআলার নিকট এত বারবার কান্নাকাটি করার পরও আমাদের থেকে অন্ধকার চলে যাচ্ছে না? মুসলমান কেন মার খাচ্ছে? মুসলমানের প্রতি জুলুম, নিপীড়ন, অন্যায়, অত্যাচার কাফেররা করতেছে। মুসলমান হাজার হাজার দূর এভাবে দুহাত তুলে দোয়া করতেছে, একটা দোয়া আল্লাহ পাক কবুল করতেছে না। এর কারণ কি? আমরা যত্র তত্র দোয়া করতেছি, হুজুর করতেছি, মা করতেছি, বাবা করতেছি, শিক্ষক, উস্তাদ সবাই দোয়া করতেছি, একে অপরের জন্য দোয়া করতেছি, কিন্তু দোয়া কারোটাই কবুল হচ্ছে না। মানে আমরা ফলাফলেতে জিরো। এর কারণ কি? যেই 7টি কারণে আমাদের দোয়াগুলো কবুল করা হচ্ছে না, আল্লাহ পাক কবুল করতেছেন না। এই 7টি অপরাধের সঙ্গে আমরা জড়িত বা 7টি ভুল, আমরা দোয়াকারী নিজেও জানি না যে এই 7টি অভাব থাকলে আমাদের দোয়াকে কবুল আল্লাহ তাআলা করবেন না। এই 7টি কারণ কি কি সেগুলো এখন আমরা জেনে নেই। এই 7টির মধ্যে 1 নম্বর হচ্ছে ন্যায় নিষ্ঠার সাথে দোয়া না করা। আমরা যখনই কোনো দোয়া করব তখন আমাদের 1 নম্বর যেটা শর্ত সেটা হচ্ছে ন্যায় নিষ্ঠার সঙ্গে আমাদেরকে দোয়া করতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা গাফের এ 10 থেকে 12 নম্বর আয়াতে এই বিষয় নিয়ে কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমরা আল্লাহ তাআলার নিকট ন্যায় নিষ্ঠা আন্তরিকতার সাথে দোয়া করো, যদিও মুখলেসের সাথে দোয়া করো, যদিও কাফেররা এটা অপছন্দ করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, 7টি কারণের মধ্যে 1 নম্বর কারণ হলো যে আমাদের দোয়ার মধ্যে আন্তরিকতার অভাব, আমাদের দোয়ার মধ্যে ন্যায় নিষ্ঠার অভাব। তো বিনম্র শ্রদ্ধা এগুলো কি, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। যে সেটা হলো যে এইটা যে আল্লাহ তাআলার নিকট আমাদেরকে বিনম্র শ্রদ্ধার সাথে দোয়া করতে হবে। নাম্বার 2, তওবা করা। যখন আমরা দোয়া করি তখন অবশ্যই আমাদেরকে তওবা করতে হবে। তওবা অর্থ হচ্ছে আমরা ইতিপূর্বে যে সমস্ত পাপগুলো করেছি, অন্যায় করেছি, এর জন্য মহান আল্লাহ তাআলার নিকট এটাকে স্বীকারোক্তি করা, পুনরায় সেই পাপের দিকে ধাবিত না হওয়া, এটাই হচ্ছে তওবা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নূহ 10 থেকে 12 নম্বর আয়াতে বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, যে তোমরা তোমাদের রবের নিকট চাও, কিভাবে ক্ষমা চাও তোমাদের পাপের অনুশোচনা করো পাপের জন্য। আল্লাহ তাআলা এখানে বললেন, তো আমাদের তওবা করা হচ্ছে না, অপ্রকাশ্য কবিরা গুনাহ করলো, আর সে যদি তওবা না করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াকে কখনোই কবুল করবেন না। নাম্বার 3, আল্লাহ তাআলার আনুগত্য ত্রুটি থাকা। মহান আল্লাহ তাআলার যে কোনো বিষয়ে আনুগত্য যদি আমাদের ত্রুটি থাকে, আল্লাহ তাআলা ওই দোয়াকে কবুল করবেন না। যেমন আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া চাচ্ছি, কিন্তু দোয়ার থেকে বের হইয়া এসে আমরা অন্য কারোর কাছে যদি আবার মুখাপেক্ষী হই, আল্লাহর জমিনে আল্লাহর বিরোধিতা করি, আল্লাহ তাআলার বিপথে চলি, ফরজ তরক করি, এগুলো যদি আমরা করি, অবশ্যই মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াকে কবুল করবেন না। এ বিষয়ে সূরা আম্বিয়া 89 এবং 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া যাকারিয়া ইয নাদা রাব্বাহু রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এখানে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, তার উদ্ধৃতি দিয়ে মহান আল্লাহ তাআলা এখানে বললেন যে জাকারিয়া তিনি তার রবকে ডেকেছিলেন, হে আমার রব, তুমি আমাকে একা নিঃস্ব করিও না, তুমি আমাকে তোমার খালেস মুখলেস বান্দাদের মধ্যে তোমার রহমতের মধ্যে শামিল করে নাও, আমার দোয়াকে কবুল করে নাও। এইরকম ন্যায় নিষ্ঠা যেরকমভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি তার রবের নিকট দোয়া করেছেন, আমাদেরকে সেইরকমভাবে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আচ্ছা, এরপরে নাম্বার 4 নাম্বার এসে বিনম্রতার সাথে দোয়া করা। যদি আমরা আমাদের দোয়াগুলোর মধ্যে বিনম্রতা না থাকে, দোয়া চাচ্ছি এখানে, হাত আছে এখানে, আমাদের চোখ গিয়েছে ঘরের উপরে, অথবা আমরা দোয়া চাচ্ছি এখানে, মন গিয়েছে আরেক জায়গায়, এইরকমভাবে যদি কেউ দোয়া করে, তার দোয়ার মধ্যে বিনম্র শ্রদ্ধা ভক্তি এগুলো না থাকে, আল্লাহ তাআলা এই দোয়াকে কবুল করবেন না। এটা সহিহ মুসলিম 2722 নম্বর হাদিস। আচ্ছা, এরপরে 6 নম্বর অভাব প্রদর্শনের জন্য অভাব প্রদর্শন না থাকা, যে আমাদের দোয়ার মধ্যে থাকবে সবসময় অভাব। আল্লাহ তুমি বাচ্চাকে ফকির করতে পারো, ফকিরকে বাদশা করতে পারো, যে কোনো মুহূর্তে আমার সব কিছু তুমি ছিনিয়ে নিতে পারো, আমার কোনো কিছু দরকার নেই, এইটা আছে এইটা দেন, এইটা আছে এইটা নেই। এই যে একটা মনোভাব, অহংকার, দাম্ভিকতা মনোভাব, এগুলো কখনো যেন না থাকে। বাদশা একমাত্র আল্লাহ, তার দরবারে আমরা দুটা খালি হাত নিয়ে আমরা ফকির, এই ফকির মিসকিন হিসাবে যদি আমরা আল্লাহ তাআলার নিকট দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নেবেন। এ বিষয়ে সূরা আল আরাফ 55 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবের নিকট দোয়া করো, অভাব প্রদর্শন দেখিয়ে দোয়া করার মতো করো, খুফিয়া ভক্তি সহকারে, ভীত সহকারে, ভক্তি চিত্তে যেটা যেরকম দোয়া করা প্রয়োজন সেই রকম তোমরা দোয়া করো। আচ্ছা, এরপরে নাম্বার 6, খাদ্য, পোশাক, পানি এগুলোর মধ্যে হারাম থাকা। যেমন আমাদের পোশাক হারাম, আমাদের খাদ্য হারাম, পানি হারাম, বাসস্থান হারাম, যা কিছু সারাদিন চলি ফিরি চলতে ফিরতে সব কিছু হারাম, উপার্জন হারাম, সুদ, ঘুষ, অন্যায়, চুরি, ডাকাতি, ছিনতাই, মানুষকে ঠকানো, এর মধ্যে নিমজ্জিত। যদি এগুলোর মধ্যে কোনো বান্দা ডুবিয়ে থাকে আর সে যদি হাজার বার সারাদিনের মধ্যে এইভাবে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়াকে কখনোই কবুল করবেন না। সহিহ মুসলিম 1015 নম্বর হাদিসে। আচ্ছা, এরপরে সর্বশেষ যেইটার কারণে দোয়া আমাদের কবুল হচ্ছে না, 7 নম্বর, সেটা হচ্ছে গুনাহের কাজ দ্বিতীয়বার না করার অঙ্গীকার করা। আমরা দ্বিতীয়বার কোনো গুনাহের কাজ না করার অঙ্গীকার আল্লাহ তাআলাকে দিতে পারি না। আল্লাহ তাআলাকে এই কথা আমরাকে বলতে পারি না যে এই শেষবারে যে সপ্তম নম্বর আমরা দোয়া চাইতে হবে, আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ আমরা আর দ্বিতীয়বার এই পাপ করবো না, এই হারাম করেছি এটা আর করবো না, এই চুরি করেছি এটা আর করবো না, এই জেনা করেছি এটাকে মদ পান আর করবো না, সুদ আর খাবো না, ঘুষ আর আমরা নিব না, অন্যায়ভাবে কাউকে ঠকাবো না, অন্যায়ভাবে কারো জমি দখল করবো না। এই ধরনের যতগুলো বিষয় অন্যায় রয়েছে সব কিছু থেকে ফিরিয়ে আল্লাহ তাআলার নিকট এই ওয়াদা একমাত্র দেওয়া যে আল্লাহ আমরা আর পাপ করব না বা আমি আর গুনাহের কাজ দ্বিতীয়বার করব না। এটা সহিহ মুসলিম 2745 নম্বর হাদিস। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এ সমস্ত অপরাধ যখন আমাদের মধ্যে নিমজ্জিত, কোনো বান্দা যখন এগুলোর মধ্যে নিমজ্জিত, তখন আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াকে কবুল করেন না। তো এই 7টি, অন্তত আরও অনেক শর্ত রয়েছে, তার মধ্যে সর্বসাকুল্যে মোট 7টি রয়েছে যে এই 7টি কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। আমরা প্রতিনিয়ত কেউ না কেউ দোয়া বিভিন্নভাবে করি। কেউ এসে আমাকে বলতেছে ভাই দোয়া করেন, আমি বললাম ফি আমানিল্লাহ, আমি আপনার জন্য দোয়া করলাম। আরেকজন এসে বলতেছে যে আমার ছেলে অসুস্থ, সে হাসপাতালের মধ্যে কাতরাচ্ছে, তার জন্য একটু দোয়া করেন। তাই আমি বললাম ঠিক আছে, আল্লাহ পাক যেন আপনার সন্তানকে এরকমভাবে কি সুস্থতা দান করে দেন, আপনার সন্তানকে যেন সুস্থতা দান করে দেন। এরকমভাবে সে অন্তত 100 জনের কাছে বলছে, কিন্তু একজনের দোয়া কবুল হয়, তার সন্তান সুস্থ হচ্ছে না। কারণটা কি? আমরা যে 100 জনের মধ্যে দোয়া চেয়েছি বা 100 জন আমরা দোয়া করেছি, এই 100 জন ব্যক্তির মধ্যে এই 7টা জিনিসের অভাব, এই 7টা বিষয়ে শর্ত আমাদের মধ্যে নেই। আজ হয়তো আমি বলতেছি আমার মধ্যেও নেই এই সমস্ত, তবে এগুলো আমাদেরকে মানার চেষ্টা করতে হবে। এই 7টি বিষয় আমাদেরকে মানতে হবে বা মানার চেষ্টা করতে হবে। এগুলো ভুল আমাদের জীবনে থাকতে পারে। কেন এই ভুলগুলো থাকার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না? কেন আমরা আল্লাহ তাআলার নিকট এত বারবার কান্নাকাটি করার পরও আমাদের থেকে অন্ধকার চলে যাচ্ছে না? মুসলমান কেন মার খাচ্ছে? মুসলমানের প্রতি জুলুম, নিপীড়ন, অন্যায়, অত্যাচার কাফেররা করতেছে। মুসলমান হাজার হাজার দূর এভাবে দুহাত তুলে দোয়া করতেছে, একটা দোয়া আল্লাহ পাক কবুল করতেছে না। এর কারণ কি? এর কারণ হলো যে এগুলোর অভাব, এই 7টি শর্ত আমাদের মধ্যে নেই। তো এই 7টি শর্ত যখন নিয়ে সব কিছু বাস্তবায়ন করে আমরা মহান প্রভুর নিকট দোয়া করব, অবশ্যই মহান আল্লাহ তাআলা আমাদের এই দোয়াকে কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন এবং এগুলো সম্পর্কে সঠিকভাবে সকলে সমজ দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।